লাবণ্যের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে দীপা আবারও সেনগুপ্ত পরিবারে ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। দীপা লাবণ্যর সাথে বোর্ডিং স্কুলে দেখা করতে গিয়ে জানতে পারে লাবণ্যর সাথে হওয়া অন্যায়ের কথা, আর তখনই লাবণ্যকে সাথে নিয়ে রূপার সাথে করে সোজাসুজি সেনগুপ্ত পরিবারে চলে আসে। লাবণ্য কোথায় আছে জানার জন্য দীপা দীপকে ফোন করে এবং দীপের কাছ থেকে জানতে পারে যে লাবণ্যকে তার মা উর্মি বোর্ডিং স্কুলে দিয়ে এসেছে। এরপর দীপা দীপের কাছ থেকে লাবণ্যর বোর্ডিং স্কুলের ঠিকানা নেয় এবং পরদিন সকালে অনেকগুলো গিফট নিয়ে সেখানে পৌঁছায়। এরপর দীপা লাবণ্যর বোর্ডিং স্কুলের ম্যাডামের কাছে গিয়ে বলতে থাকে যে আমি লাবণ্যর সাথে দেখা করতে চাই। এদিকে বোর্ডিং স্কুলের বাচ্চা কাচ্চারা লাবণ্যকে খুবই জ্বালাতে থাকে এবং তার হাত ধরে বাইরে নিয়ে চলে আসে। এরপর লাবণ্য তাদের হাতটাকে ছাড়িয়ে নিয়ে বলে যে তোমরা আমার হাতটা এত জোরে ধরে রেখেছো, আমার এতে লাগছে। এরপর দীপা লাবণ্যকে দেখে ছুটে আসে লাবণ্যের কাছে এবং বলে, লাবণ্য মা, তুই কেমন আছিস? দেখ আমি তোর জন্য কতগুলো খেলনা নিয়ে এসেছি, তুই যে চকলেটটা খেতে ভালোবাসিস সেই চকলেটটাও নিয়ে এসেছি। আর সেগুলো লাবণ্যের হাতে তুলে দিলে লাবণ্য রেগে চিৎকার করে সেগুলো ফেলে দেয় এবং বলে যে আমার চাই না, আমার কিচ্ছু চাই না। তখন দীপা কান্না করে বলতে থাকে যে তোর মায়ের ওপর খুব অভিমান হয়েছে তাই না, দেখ তোর মা চলে এসেছে। তখন লাবণ্য দীপার হাতটাকে ছাড়িয়ে দিয়ে বলতে থাকে যে আমার মা নেই, আমার মা মরে গেছে, আমার কেউ নেই। লাবণ্যর মুখে এটা শুনে দীপা সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরে এবং বলে যে মা, তুই এমন কথা কেন বলছিস, আমি তোর মা আর সূর্য সেনগুপ্ত তোর বাবা। লাবণ্য তখন কান্না করতে করতে বলতে থাকে যে আমার মা বাবা মরে গেছে, আর আমার মা বাবা যদি তোমরা হতে তাহলে আমাকে কখনোই এই জায়গায় ফেলে দিতে পারতে না। আমি বাবাকে কতবার করে বললাম যে বাবা তুমি আমাকে এখানে পাঠিও না, কিন্তু বাবা তো আমাকে চিনতেই পারলো না, আর উর্মিমা আমাকে জোর করে এখানে পাঠিয়েছে। আমার মা যদি বেঁচে থাকতো তাহলে আমাকে কখনোই এই জায়গায় পাঠাতো না। দীপা তখন লাবণ্যকে বলতে থাকে, মা এভাবে বলে না, আমি সব কিছু ঠিক করে দেব, তুই আবারও সেনগুপ্ত পরিবারে ফিরবি, ওটা তোর আসল জায়গা, ওখানে তোর অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। আমি এখন এসে গেছি, এখন আর তোর সাথে কেউ কোনো অন্যায় করতে পারবে না। এই বলে দীপা এক দৃষ্টিতে লাবণ্যর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় যে দীপা লাবণ্য সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে সেনগুপ্ত পরিবারে চলে আসে এবং রূপাকে বলে যে তুইও ওখানে চলে আয়, আমি লাবণ্যকে নিয়ে সেখানেই যাচ্ছি, আজ থেকে আমরা সেনগুপ্ত পরিবারেই থাকব। আমাকে সব কিছু আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হলে সেনগুপ্ত পরিবারে যেতেই হবে। রূপা তখন বলতে থাকে যে কাকিয়া, সোনা, ওরা তো কেউ তোমাকে ওই বাড়িতে ঢুকতে দেবে না, ওরা তো তোমাকে ঢুকতেই দেবে না এবং ওরা আবারও তোমাকে অপমান করবে। তখন দীপা বলে যে ওই বাড়ি থেকে আমাকে বের করার অধিকার কারণ নেই, আমি এখনও ওই বাড়িরই বউ, দরকার পড়লে আমাকে যুদ্ধ করে এখনও ওই বাড়িতেই থাকতে হবে। এই বলে দীপা সেনগুপ্ত পরিবারে চলে গেলে উর্মি তাদের দেখে বলে ওঠে যে মাকে বের করা হলো, আবারও মেয়ে চলে আসলো।
এখন মেয়েকেও বের করতে হবে। তখন দীপা সেনগুপ্ত তার কথার উত্তর দিয়ে বলে ওঠে যে কে কোথায় থাকবে সেটা তুমি ঠিক করতে পারো না, তুমি নিজেই এ বাড়ির মেহমান। তখন ঠিক সেই সময়ই সূর্যের বাবা সূর্য জয় সেখানে চলে আসে আর লাবণ্যকে দেখে চমকে ওঠে। তখন সূর্যের বাবা লাবণ্যকে দেখে বলে, দিদিভাই তুই চলে এসেছিস? তখনই সূর্য দীপাকে প্রশ্ন করে বলে ওঠে যে ম্যাডাম এই মেয়েটাকে? তখন দীপা বলে যে এই মেয়েটা আমার মেয়ে। এই কথা বলে এক দৃষ্টিতে দীপা সূর্যের দিকে তাকিয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আরও টলি টিভি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।